আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকের ব্লগটি খুব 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের দিনে আমি পার্ট টাইম কাজ করে, মানে পার্ট টাইম ডেলিভারির কাজ করছি পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এই পাঁচ ঘন্টা সময়ে আমি কত টাকা ইনকাম করছি যদি আপনারা শুনেন তাহলে আপনাদের চোখ জাস্ট কপালে উঠে যাবে। আপনারা জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আমি একদম প্রমাণ সহকারে দেখাবো যে আমি পাঁচ ঘন্টা সময় বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম করেছি। তো আমি অফিস শেষ করে আমি কাজে নেমে পড়লাম। এখন সময় প্রায় বিকাল পাঁচটা আট মিনিট। এই মুহূর্তে আমি আছি খিলগাঁও সিপাহীবাগ। তো এখানে হচ্ছে আমি জাস্ট পাঠাওটা অন করলাম। অন করার সাথে সাথেই একটা রিকোয়েস্ট চলে আসে। পার্সেলটা হচ্ছে যাবে সিপাহীবাগ থেকে হচ্ছে আপনার বড় মগবাজার। তো প্রায় চার কিলোমিটার দূরে হচ্ছে আমার পার্সেলটা নিয়ে যাওয়া লাগবে এবং তার বিনিময়ে হচ্ছে আমি পাবো একশো উনিশ টাকা। তো আমি পার্সেলটা অলরেডি পিক করে হচ্ছে আমি বড় মগবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার আগে যেতে যেতে কিছু কথা বলি। পাঠাও পার্সেলে যারা কাজ করে জাস্ট তাদের সাথে যোগাযোগ করে দেখবেন আসলে পাঠাও পার্সেলে ইনকামটা কীরকম হয়। বর্তমানে কিন্তু হচ্ছে আপনি যেই সেক্টরে যাবেন, ডেলিভারি সেক্টর যেইখানেই যাবেন, প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনার ইনকাম সোর্সটা অনেকটা কমে গেছে। কারণ হচ্ছে এত বেশি রাইডার হয়ে গেছে, যার কারণে হচ্ছে ইনকামটা প্রচুর কম হয়। বাট পাঠাও পার্সেলে কিন্তু এখনও ওই রকম রাইডার নাই। ইভেন অনেকে জানেই না যে পাঠাও পার্সেল বলতে কোনো কিছু আছে। পাঠাও কুরিয়ার অনেকে চিনে, যারা অফিসিয়ালি কাজ করে, এক বস্তা হচ্ছে পার্সেল নিয়ে বের হয়, তারপর হচ্ছে সারাদিন এগুলা ডেলিভারি করে, আবার হচ্ছে অফিসে এসে টাকা জমা দিতে হয়। বাট পাঠাও পার্সেল সম্পর্কে কেউ জানে না, ওইরকম খুব কম মানুষ জানে। তো যাই হোক, আমি অলরেডি লোকেশনে চলে আসছি। তো এখানে হচ্ছে পার্সেলটা দিব, আর আমি ওনাকে কল করেছি, উনি আসতেছে। তো এই পার্সেলটা আর কি নিয়ে আসছি আমি সিপাহীবাগ থেকে। তো এই পার্সেলটা আমি ওনাকে দিব। তো পার্সেলটা কাস্টমারকে দেওয়ার পর উনি হচ্ছে বিল আসছে একশো উনিশ টাকা, উনি আমাকে একশো চল্লিশ টাকা দিয়েছে। আসলে সত্য কথা বলতে টিপস পেতে খুব বেশি ভালো লাগে, এটা আমার না শুধু সমস্ত রাইডার যারা আছে প্রত্যেকেরই টিপস পেতে খুব বেশি ভালো লাগে। কারণ আসলে যারা সাইকেল রাইড করে তাদের খুব বেশি পরিশ্রম করতে হয়, বাট কিছু টিপস পেলে এনার্জি অনেকটাই বেড়ে যায়, কাজের আগ্রহ অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, কিছুক্ষণ যাবৎ বসা ছিলাম, প্রায় পাঁচ থেকে সাত মিনিট বসা ছিলাম। তারপর আরেকটা রিকোয়েস্ট আসলো, সেটা হচ্ছে হাতিরপুল থেকে ইস্টার্ন প্লাজা, মানে হাতিরপুল ইস্টার্ন প্লাজা থেকে মিরপুর এগারোতে যাবে। তো প্রায় অনেকটা বড় একটা অর্ডার এসেছে এখানে, প্রায় তেরো কিলোমিটার দূরে আমাকে যাওয়া লাগবে পার্সেলটা নিয়ে, যার বিনিময়ে আমি পাবো হচ্ছে দুইশো বিশ টাকা। তো আমি এই যে ইস্টার্ন প্লাজা চলে আসছি অলরেডি, আমি ওনাকে কল দিয়েছি, উনি পার্সেলটা নিয়ে আসবে। তো আমি ওয়েট করছি ওনার জন্য।
তো এই যে দেখতে পাচ্ছেন উনি পার্সেলটা দেখেছে, এটা হচ্ছে বাচ্চাদের একটা খাবারের ছোটো বক্স আর কি। এটা নিয়ে যাওয়া লাগবে হচ্ছে মিরপুর এগারোতে। তো আমি মিরপুরের উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছি। মানসিকভাবে খুব বেশি স্ট্রং হয়ে রওনা দিয়েছি, কারণ আমি জানি অনেকটা পথ আমাকে যাওয়া লাগবে, প্রায় তেরো কিলোমিটার দূরে যাওয়া লাগবে। সো এই শক্তি, মানসিক শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। যদি মানসিকভাবে আমি প্রিপারেশন নিয়ে রাখতে পারি যে আমি অতটুকু দূর যাব বা যেতে পারবো, তাহলে আমার কোনো কষ্টই হবে না, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, বেশি কথা বলবো না, কারণ আপনারা অনেক বোরিং ফিল করতে পারেন অথবা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তারপর আপনারা স্কিপ করতে পারেন। সো আজকে কাজের মধ্যে জাস্ট পাঁচটা ঘন্টা কাজের মধ্যে জাস্ট পার্সেল পিক করা পর্যন্ত, তারপর হচ্ছে পার্সেলটা দিয়ে কত টাকা পেলাম, জাস্ট ও এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। অন্যদিন না হয় রাস্তা দিয়ে সাইকেল চালাতে চালাতে গল্প করলাম, কোনো সমস্যা নেই। আমি পার্সেলটা অলরেডি নিয়ে ওনার লোকেশনে চলে আসছি, কিন্তু উনি আবার কল করে বলতেছে যে ভাইয়া আমার বাসাটা একটু দূরে। তো আমি বললাম যে আপনার বাসাটা যেহেতু একটু দূরে, তো আমাদের পেমেন্টটা মূলত কিন্তু লোকেশনের উপর বেস করেই হয়। তো উনি বলতেছে এটা নিয়ে আপনি টেনশন করেন না, আপনি আসেন, বাড়তি যে টাকাটা লাগবে আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো অবশেষে আসলাম ওনার বাসার সামনে। আসার পর উনি ওনার ছেলেকে পার্সেলটা নিয়ে যাওয়ার জন্য পাঠাইলো। তো উনি বললো যে হচ্ছে আমি পার্সেলটা উপরে নিয়ে চেক করে দেখে তারপর হচ্ছে আপনাকে বিকাশে পেমেন্টটা করে দেবো। সো আমি নিচে আসলে চার দোকানে এসে ওয়েট করছি উনি কখন টাকাটা পাঠাবে। তো অবশেষে আপুটি টাকা পাঠিয়েছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, যে জায়গায় বিল আসছিল হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, সে জায়গায় উনি হচ্ছে আমাকে দুইশো সত্তর টাকা পাঠিয়েছে, প্রায় পঞ্চাশ টাকার টিপস দিয়েছে। উনি আমাকে ফোন করে বলল যে ভাইয়া আমার বিকাশে যদি আরও বেশি টাকা থাকতো আমি আপনাকে দিতাম। তাই আমি বললাম কোনো সমস্যা নেই, আপনি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। তারপর কিছুক্ষণ পরে আরেকটি পার্সেল রিকোয়েস্ট চলে আসলো, সেটা হচ্ছে মিরপুর দশ থেকে যাবে লালমাটিয়া, প্রায় নয় কিলোমিটারের মতো, যেখানে বিল আসছে হচ্ছে একশো বিরাশি টাকা। তো এবার আমাকে পার্সেল পিক করতে যেতে হবে। তো আমি অলরেডি দোকানে চলে আসছি। তো পার্সেলটা পিক করলাম, পিক করে এখন হচ্ছে রওনা হয়ে যাব লালমাটিয়ার উদ্দেশ্যে। প্রায় নয় কিলোমিটার আমাকে যাওয়া লাগবে। তারপর এই পার্সেলটিও কমপ্লিট করি। আর যে জায়গায় বিল আসছিল একশো বিরাশি টাকা, সেই জায়গায় হচ্ছে আমাকে উনি দিয়েছে দুইশো দশ টাকা। তো এইভাবে পরপর টোটাল সব মিলিয়ে পাঁচটা অর্ডার আমি কমপ্লিট করি। পাঁচটা অর্ডার কমপ্লিট করার মধ্যে এখানে একটি অর্ডার এরকম ছিল যে আমি হচ্ছে একটি শোরুম থেকে একটা বাচ্চার খাবার নিয়ে গেলাম। যাওয়ার পর হচ্ছে উনি আমাকে ফোন করে বলল আমার বাচ্চা না খেয়ে আছে, খাবারটা একটু দ্রুত নিয়ে আসা লাগবে, যত দ্রুত নিয়ে আসতে পারেন আপনার জন্য তত ভালো। আপনি যদি খাবারটা একটু তাড়াতাড়ি নিয়ে আসতে পারেন তাহলে আমি আপনাকে বাড়িয়ে দিব। সো আমি বললাম সমস্যা নেই, যেহেতু বাচ্চার খাবার আর আমার তেমন কোনো কাজও নেই, বা পার্সেলে একটা রিকোয়েস্টের পর পরপর দুই তিনটা রিকোয়েস্ট আসে না, মানে একসাথে দুই তিনটা রিকোয়েস্ট থাকে না, একটা রিকোয়েস্টই কমপ্লিট করলে তারপর আরেকটা রিকোয়েস্ট আসে। সো আমি বললাম আপনি টেনশন ফ্রি থাকেন, আপনি বাড়িয়ে দেন বা না দেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট যেহেতু বাচ্চার খাবার আমি খুব দ্রুত নিয়ে আসতেছি। তো আমার পক্ষে যতটুকু দ্রুত যাওয়া সম্ভব আমি ঠিক ততটুকু দ্রুতই হচ্ছে আমি পার্সেলটা নিয়ে যাই, যেহেতু বাচ্চার খাবার। সো আমি গেলাম ওইখানে, পার্সেলটা ছিল ধানমন্ডি থেকে হচ্ছে আপনার নিউ ইস্কাটন রোড। তো পার্সেলটা নিয়ে গেলাম ওনার এখানে, নিয়ে যাওয়ার পর হচ্ছে উনি খুব খুশি হয়েছে দ্রুত যাওয়ার কারণে। তো বিল আসছিল টোটাল একশো তিরিশ টাকা, উনি আমাকে আরও একশো টাকা বাড়িয়ে দিল, টোটাল হচ্ছে দুইশো তিরিশ টাকা উনি আমাকে দিল। তো সত্য কথা বলতে আজকের দিনটায় আমি খুব বেশি টিপস পেয়েছি, এটা আসলে খুব ভালো লাগার মতো। শুধু আজকের দিনেই পেয়েছি তা না, পাঠাও পার্সেলে ম্যাক্সিমাম টাইম হচ্ছে টিপস পাওয়া যায়। যদি ইনকাম থাকে হচ্ছে চারশো টাকা, কমপক্ষে একশো টাকা টিপস ধরে রাখা যায় যে টিপস পাওয়া যায় একশো টাকা, একশো থেকে দেড়শো টাকা পাওয়া যায়। তো আজকে সারাদিনে হচ্ছে আমি টোটাল পাঁচ ঘন্টায় মানে পাঁচটা ট্রিপ কমপ্লিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে রিকোয়েস্ট আসছিল টোটাল আটটা, তো আটটার মধ্যে আমি পাঁচটা রিকোয়েস্ট হচ্ছে আমি কমপ্লিট করেছি, কারণ বাকি তিনটা হয়তো বা আমার রিসিভ করতে সমস্যা হয়েছে অথবা আমার পছন্দ মতো এরিয়া হয় না, এই বিধায় আমি রিসিভ করিনি। তো এই কারণে হচ্ছে আমার পাঁচটা রিকোয়েস্ট কমপ্লিট করা। আর পাঁচটা রিকোয়েস্ট কমপ্লিট করাতে আমি টোটাল আর্ন করেছি শুধুমাত্র অ্যাপ অনুযায়ী আমার আর্ন হয়েছে ছয়শত সাতাইশ টাকা। আর টিপস পেয়েছি প্রথম ট্রিপে হচ্ছে বিশ টাকা, এর পরের ট্রিপে পেয়েছি পঞ্চাশ টাকা, এর পরের ট্রিপে পেয়েছি একশো টাকা টিপস, এর পরের ট্রিপে হচ্ছে ষাট টাকা আসছে, এর পরের ট্রিপে আসছে বাইশ টাকা। টোটাল সর্বমোট পাঁচটা ট্রিপের মধ্যে আমি হচ্ছে টিপস পেয়েছি হচ্ছে একশো নিরানব্বই টাকা। তাহলে টোটাল একশো নিরানব্বই টাকা যোগ ছয়শো সাতাশ টাকা হচ্ছে ইনকাম, টোটাল আটশো ছাব্বিশ টাকা টোটাল ইনকাম হয়েছে আমার পাঁচ ঘন্টায়। একটাবার চিন্তা করে দেখুন, জাস্ট আপনি আপনার অফিস শেষ করে অথবা আপনি আপনার কলেজ শেষ করে জাস্ট পার্ট টাইম চার থেকে পাঁচ ঘন্টা কাজ করলে যদি আপনি ধরেন কোনো টিপস পেলেন না, তারপরও যদি আপনি ছয়শো থেকে সাতশো টাকাও ইনকাম করতে পারেন তা কিন্তু অনেক। তাই আমি সাজেস্ট করব জাস্ট আপনি একটা সাইকেল ব্যবস্থা করে আপনি পার্ট টাইম এটা করতে পারেন, পার্সেল পাঠাও পার্সেলে কাজ করতে পারেন, এখানে হিউজ পরিমাণ ইনকাম হয়। আমি প্রায় সময় হচ্ছে কাজ করি পার্ট টাইম হিসাবে, আমার অফিস শেষ হলেই হচ্ছে আমি পার্ট টাইম হিসাবে কাজ করি, এখানে মোটামুটি ভালো টাকা ইনকাম হয়। তো আপনারাও ট্রাই করতে পারেন। যারা বলেন যে সাইকেল নাই, একটা সাইকেল হচ্ছে আপনি যদি পুরানো একটা সাইকেল কিনে নেন আপনার দুই আড়াই হাজার বা তিন হাজার বা চার হাজার টাকায় ভালো সাইকেল পাওয়া যায়। জাস্ট যদি সাইকেল কিনে নেন তাহলে হচ্ছে আপনার এই সুন্দর একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি যেদিন আপনার কোনো কাজ নেই, আপনি অফ ডেতে যদি আপনি কাজ করেন আপনি হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন। তো যারা আসলে পাঠাও পার্সেলে কাজ করতে চাচ্ছেন তারা আমাকে হচ্ছে জাস্ট কমেন্টস করেন। কমেন্টস করলে হচ্ছে আমি আপনাদেরকে জানাবো কিভাবে হচ্ছে আপনি জয়েন করবেন। আমার সাথে যোগাযোগ করলে হচ্ছে আমি আপনাদেরকে জয়েন করিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সো জাস্ট কমেন্ট করে আমাকে জানাবেন। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানান, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর আজকের ভিডিওতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে।